আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা নিয়ে এসেছি যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী 16 নম্বর গ্রেডের যে পরীক্ষায় যে আজকে হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার কিন্তু হওয়ার কথা ছিল, এটা কিন্তু স্থগিত হয়ে গেছে। আর যেহেতু বর্তমান যে পারস্পরিক অবস্থার কারণে সেইখানে এই পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, যেহেতু আজকে এই পরীক্ষাটা হওয়ার কথা ছিল, প্রায় 70,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার অংশগ্রহণ করার কথা ছিল। পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আপনার অংশগ্রহণ করার কথা ছিল আজকে পরীক্ষা, সেটা স্থগিত হয়েছে। সেটা কবে হতে পারে সেই ধরনের আপডেট তথ্য কিন্তু আমি আপনাদের আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে লাইক বাটন ক্লিক করে কমেন্টস করতে পারেন। আর যারা পুরানো আছেন অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে কমেন্টস করে রাখবেন এবং যে কোনো ভিডিও, কোন ধরনের ভিডিও আপডেট চান, কোন ধরনের তথ্য চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। এখন যেই বিষয় নিয়ে কথা বলবো, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আজকের দিন শুক্রবার কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, এমসিকিউ পরীক্ষা। আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে যদি কোনো ঝামেলা না থাকতো পরীক্ষা কিন্তু হয়ে যেত। যেহেতু বাংলাদেশের 64 জেলা থেকে পরীক্ষা দিতে আসবেন 70,000-এর বেশি পরীক্ষার্থী, সেই ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি, তাই পরীক্ষার্থীদের যে ঢাকাতে আসবেন সেই ঢাকা আসা এবং যাওয়া তাদের পরীক্ষার্থীর নিরাপত্তার খাতিরে কিন্তু পরীক্ষা আপনার স্থগিত করেছে। কারণ আপনারা সকলেই জানেন বর্তমানে কোটা আন্দোলন সহ বিরোধী দলীয় তারপর হরতাল অবরোধের কারণে কিন্তু কারফিউ জারি রয়েছে। সেই ক্ষেত্রে বাস চলাচল সীমিত, সেই ক্ষেত্রে পরীক্ষার্থীরা গ্রাম থেকে আসবে, এসে পরীক্ষা দেবে, সেটা ঝামেলার কারণে পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। এবং আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ গেছে, আপনারা অনেকে আমার জানিয়েছেন, তারা কিন্তু নোটিশ বোর্ডে, আপনারা অনেকে বলছেন যে ভাই নোটিশ বোর্ডে কি নোটিশ দিয়েছে নাকি? না ভাই, আপনাদের ফোনে মেসেজ গেছে, যারা পান নাই তারা পাবেন। আর অবশ্যই পরবর্তী যখন পরীক্ষা হবে তখন মেসেজ যাবে। এখন নোটিশ বোর্ডে নোটিশ দিছে নাকি ভাই, এটা তাদের সার্ভারে ঢুকা যাচ্ছে না, তাদের এখনো বোঝা যাচ্ছে না যে নোটিশ দিছে কি না। এখন যেই বিষয় আসি, এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদ 16 নাম্বার গ্রেড, আপনার 9,000 টাকা থেকে আপনার 22,000 টাকা বেসিকের এই পদটিতে কিন্তু আপনার 400 প্লাস শূন্য পদের বিপরীতে 70,000 প্রার্থী কিন্তু প্লাস কিন্তু পরীক্ষার্থী সারা বাংলাদেশ থেকে পরীক্ষার জন্য আপনারা অনুষ্ঠিত যে পরীক্ষা হবে সেখানে কিন্তু আপনারা প্রতিযোগিতা করবেন। এখন এই পরীক্ষা স্থগিত হয়েছে, এটা ভাই এই যে এটা চলে জুলাই, আগস্টের মাঝামাঝির পরে, মানে 15 তারিখের পরে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে, 15 তারিখের পরে, আগে না। প্রথম অনেকে জিজ্ঞেস করেন ভাই প্রথমে না, প্রথম দিকে না ভাই, পরে। তারপরও যদি মনে করেন যে কোনো কারণবশত যদি দেশের পরিস্থিতি আরও খারাপের দিকে যায়, হরতাল অবরোধ যদি শেষ না হয়, সেই ক্ষেত্রে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে। কবে কবে হবে সেটা জানা যায় না। এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতি যদি স্বাভাবিক হয় সেক্ষেত্রে আগামী মাসের মাঝ বরাবর পরীক্ষা হবে। আর যদি কোনো কারণবশত এই স্বাভাবিক পরিস্থিতি ফিরে না আসে, এরকম যদি পরিস্থিতি থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা আরও পরে হবে। আপনারা যদি কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের সাজেশন পেতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, কারণ আমি যখন এই কোনো তথ্য পাবো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আমি তখনই কিন্তু আপনাদের সেই তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজে। আপডেট পাওয়া মাত্রই আপনাদের কিন্তু সেই আপডেট দেওয়া তথ্য আমি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যাদের সাজেশন প্রয়োজন হবে, স্ক্রিনের উপর যে বাংলালিংক নাম্বার দিতেছেন 01994573603, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা আছে, আপনারা যোগাযোগ করে আপনারা এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের এমসিকিউ টাইপ পরীক্ষার আর আপনার সাজেশনটা নিতে পারবেন। আর যেহেতু স্থগিত হয়েছে, যে কোনো আপডেট পেলে আমি আপনাকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।